ঘুম থেকে উঠে মায়ের হাতের মজার মজার খাবার যদি প্রতিদিন খেতে পারতাম কি মজাটাই না হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো ঘুম থেকে উঠেই দেখি বোন স্কুলে চলে গেছে। বন্ধর দিন ছিল, সোমবারের ভিডিও এটা। তাই স্কুলে যেতে ওর যেতে হয়েছে। তারপরে আমি হচ্ছে দেখি মা কি কি রান্না করেছে। ঘুম থেকে উঠেই মায়ের হাতের মজার মজার রান্না দেখে তো অনেক খুশি লাগছে। আর মায়ের বাড়ি মানেই সকাল থেকে একদম লেট করে একটু ঘুম থেকে ওঠা। তো এখানে মা দেখছি গচই মাছ না এটা বাইং মাছ, যাই হোক এটা ভুনা করেছে। আর হচ্ছে করেছে হচ্ছে দেশি মুরগি রান্না করেছে। আর হচ্ছে এখানে বরবটি ভাজি করেছে, তার নাতি খুব পছন্দ করে, মানে আমার ছেলে বরবটি ভাজি অনেক পছন্দ করে। আর এখানে হচ্ছে আর কি এই যে কালকের বুটের ডাল ছিল এটাও আছে, কারণ এটাও আমার ছেলে পছন্দ করে, এই জন্য আবার গরম করে রেখেছে। আর এই যে কালিজিরা ভর্তা, মায়ের হাতের কালিজিরা ভর্তা কী যে মজা লাগে এটা বলে প্রকাশ করা যাবে না। আর আমি তো বাসায় কালিজিরা ভর্তা করি না, একটু চেখে দেখলাম, দেখে আর লোভটা সামলাতে পারলাম না, মায়ের হাতের ভর্তা বলে কথা। আবার রান্নাঘরে যেয়ে দেখি মা আবার কী রান্না করছে, গিয়ে দেখি মা আবার শাক ভেজেছে। এই তো শাক ভাজছিল, কমলি শাক, কমলি কমলির শাক এটা। আমি ভেবেছিলাম যে ইয়ার শাক, তো মাকে জিজ্ঞেস করলাম কি শাক, তাই তো মা বলছিল কমলি শাক। একটু এটাও একটু চেখে দেখলাম, কি করব, মায়ের বাড়ি মায়ের হাতের রান্না তো সবসময় খেতে পারি না, মাঝে মধ্যে যখন যাই তখনই তো মায়ের হাতের মজার মজার খাবারটা খেতে পারি, এই লোভটা কি আর সামলানো যায় বলেন। তো এখানে এই তো মেয়ে আবার এই তো ভাইয়ার খেলনা দেখে, তার ভাইয়ের খেলনা দেখে এগুলো খুব নিতে ইচ্ছা করছিল তার, এটা নেবে ওইটা নেবে, একদম পাগল হয়ে গেছে। তা আজকে আবার আমরা চলে যাব। তো এখানে হচ্ছে মেয়ে আবার খেলনা নেবে, তাই ভাবলাম মেয়েকে কয়েকটা খেলনা বের করে দিই। তাই তো মেয়ে বলছে এটা নেবো ওইটা নেবো, মানে এটা আবার তালা দেওয়া ছিল, সেই আমি আবার তালাটা নক খুললাম, খুলে আসলে মেয়ে কি কি নেবে সেগুলোই বের করে দিচ্ছি। তো এখানে আবার আমার বোন আবার আমার ভাগ্নের পছন্দের খেলনাগুলো এখানে রেখে দিয়েছে, তুলে রেখেছে। আমার মেয়ে একদম হেলিকপ্টার দেখেছে, এটা দেখে সে পাগল হয়ে গেছে, কারণ সে হেলিকপ্টার দিয়ে এখন খেলবে। বের করে দেখে হেলিকপ্টারটা আর চলছে না, তখন তার মুড অফ হয়ে গেছে, কারণ হেলিকপ্টার চেষ্টা করছিল চালানোর, এটা তো চলছে না, এখন আর সে হেলিকপ্টার নিবে না, বলছে এটা আমি আর নিব না, এটা তুমি রেখে দাও, আমাকে অন্য কিছু দাও। বাচ্চারা আসলে এমনই হয়, এইটা না হলে ওইটা, এইটা না হলে ওইটা। তা আমি বললাম এইটা নাও, এইটা দিয়ে একটু খেলা করো। তো ওকে হচ্ছে ওই ট্রাক্টর না কি বলো ওইটা বের করে দিলাম, ওইটা নিয়েও আবার একটু খেলাধুলা করছে। এই ফাঁকে আমি একটু খেয়ে দিয়ে নেব। আসলে আজকে বিকেলবেলায় বাসায় চলে যাব, সকালবেলার ভিডিও এটা। তো মেয়ে একটু খেলাধুলা করছে, কারণ বোন স্কুলে গেছে, বোন বলেছে স্কুল থেকে আসার পরে তারপর তুই যাবি। তার কি আর করা, বসেছিলাম। আর এই যে শাক ভাজি নিলাম, শাক ভাজি আমার খুব পছন্দ হয়েছে, মজা লেগেছে। সাথে হচ্ছে কালিজিরা ভর্তা, এগুলোতে ভাত খেতে বেশ মজা। মায়ের হাতে শাক ভাজি খুবই মজা। আমি শাক ভাজলে এরকম পারফেক্ট আসলে হয় না, মায়ের মতো করা ট্রাই করি অনেক রান্নায়, কিন্তু মায়ের মতো তো এরকম পারফেক্ট হয় না। মার রান্নার টেস্ট আসলে অন্যরকম, মায়ের মতো কোনো খাবারে আসলে হয় না। মা যেটাই রান্না করুক না কেন সেটাই আসলে অনেক মজা লাগে। তো খুবই মজা করে খেলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ।